নতুন যারা ভোটার হয়েছেন বা অনেক আগে ভোটার হয়েছেন কিন্তু এখনও স্মার্ট এনআইডি কার্ডটি পাননি, তো তারা অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে স্মার্ট এনআইডি কার্ডটি কবে দিবে। তাদের জন্য সুখবর যে 2025 সালে নির্বাচন কমিশন নতুন করে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। তো আপনি কিভাবে, কোথা থেকে, কখন এই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন এবং স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করার সময় আপনার কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, যারা অনুপস্থিত থাকবে বা দেশের বাইরে আছে বা চাকরির জন্য নিজ জেলার বাইরে থাকেন তারা কিভাবে এই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল বিষয়টি নিয়েই আলোচনা করব। তো আশা করছি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নির্বাচন কমিশন 2025 সালে নতুন করে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। অলরেডি 8 থেকে 10টি উপজেলায় এই কার্যক্রম চলমান রয়েছে। 2025 সালে যে হালনাগাদ হলো, এই হালনাগাদের কারণে অনেক উপজেলাতেই কিন্তু এই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম বন্ধ ছিল। তো আবার নতুন করে এই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হচ্ছে। যেসব উপজেলাতে এখনও পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হয়নি, সেই সব উপজেলাতে খুব দ্রুতই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা কিভাবে এই স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন? আপনারা দুইভাবে স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। একটি হলো সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হওয়ার মাধ্যমে সেখান থেকে আপনাদের জাতীয় স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। অন্যটি হলো নির্বাচন অফিস যেখানে ক্যাম্পিং করে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে, সেখানে উপস্থিত হয়ে সেখান থেকে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করার সময় আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে? স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহের সময় আপনারা যখন ভোটার হয়েছিলেন, ভোটার হওয়ার সময় যে স্লিপটি দিয়েছিল সেই স্লিপটি সাথে নিয়ে যাবেন, বা যারা অনলাইন থেকে এনআইডির কপিটি ডাউনলোড করেছিলেন তারা সেই কপিটি নিয়ে যাবেন। এই স্মার্ট এনআইডি কার্ডটি কোথায় বিতরণ করা হবে? আপনারা যারা ইউনিয়ন পরিষদে বসবাস করেন তাদের ইউনিয়ন পরিষদে যেয়ে ক্যাম্পিংয়ের মাধ্যমে এই স্মার্ট এনআইডি কার্ডটি বিতরণ করা হবে, সেখানে উপস্থিত হয়ে আপনি স্মার্ট এনআইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। আর যারা পৌরসভা বা সিটি কর্পোরেশনে বসবাস করেন তাদের ওয়ার্ড ভিত্তিক ক্যাম্পিংয়ের মাধ্যমে এই স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে। তো সেই ক্যাম্পে যে উপস্থিত হয়ে আপনারা স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। অনেকের মাথায় এখন এই প্রশ্নটি আসছে যে আপনার এলাকাতে যখন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার এলাকাতে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে?
তো আপনার এলাকাতে যখন স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করা হবে তখন আপনার এলাকাতে কিন্তু মাইকিং করা হবে এবং আপনাদের যে জনপ্রতিনিধি আছে তাকেও কিন্তু এই বিষয়টি অবগত করা হবে। সেই সাথে আপনাদের যে স্থানীয় পত্রিকা আছে সেই পত্রিকাতেও বিজ্ঞাপন দেওয়া হবে। তো এভাবেই আপনি জানতে পারবেন যে আপনার এলাকাতে কবে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম করা হবে। কারা পাবেন এই স্মার্ট এনআইডি কার্ড? যারা মূলত 2008 সালের পর থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত এর ভিতরে ভোটার হয়েছেন তারাই মূলত এবার স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা 2019 সালের পর থেকে এই বর্তমান পর্যন্ত ভোটার হয়েছেন তারা এইবার এই স্মার্ট এনআইডি কার্ডটি পাবেন না। যারা অনুপস্থিত থাকবেন বা দেশের বাইরে আছে বা চাকরির সুবাদে নিজ জেলার বাইরে আছেন তারা কিভাবে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন? তো তারা যখন বাড়িতে আসবে, বাড়িতে আসার পর সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে উপস্থিত হয়ে সেখান থেকে আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।